আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দূরে কাছে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমি ফারজানা চট্টগ্রাম থেকে বলছি। এই তো আর একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে হলো আমি ব্লগটা শুরু করছি সকাল সকাল। একটা হাঁড়িতে এক লিটার দুধ নিয়েছি, সেগুলো গরম করতে দিয়েছি। ফালুদা রান্না করব। সকালের নাস্তা আজকে হলো ফালুদা খাবো। এই তো এখানে হলো দুধটা গরম হয়ে আসছে। এখন হলো আমি ফালুদা মিক্সটা দিয়ে দিব। দুধ গরম হয়ে আসছে। তারপর হলো ভালো করে নেড়ে চেড়ে ফালুদাটা তিন চার মিনিট সিদ্ধ করে নিব। এ তো ঢেলে দিয়েছি, সেটা আমি নেড়ে নেড়ে অল্প আছে সেটা সিদ্ধ করে নিব। দিন হলো রুটি, বিস্কিট, নুডলস এগুলো দিয়ে খেতে খেতে আর মন চাইছে না, ভাবছি অন্য কিছু করি, তাই ফালুদা রান্না করতেছি। তারপর হলো ওই পাশে চুলায় আমি হলো জেলিটা রেডি করেছিলাম, সেটা একটা প্লেটে ঢেলে দিচ্ছি ঠান্ডা করার জন্য, ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এখানে হলো প্রথমে হলো আমি গ্রিন কালারের জেলিটা দিয়ে দিচ্ছি। দুই কালারের জেলি আমি দিয়ে ফালুদাটা রান্না করব। তো এখন হলো ঢেলে দিলাম। তারপর হলো এখন ফ্রিজে এটা রেখে দিব। তারপর হলো আরেকটা যেটা হলো বেবি পিঙ্ক কালার, সেটাও ঢেলে দিলাম। এটা এখন হলো ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে আসলে সেটা কেটে তারপর হলো ফালুদার সাথে মিক্স করে খাবো। তো আমি হলো তাড়াহুড়া করে, বাচ্চা যেহেতু কান্না করতেছে, ছোট বাচ্চা আছে বাসায়, সেজন্য তাড়াহুড়া করে বসার আগে নিয়ে ফেলেছি, দুটোটা বের করে ফেলেছি। তো সামান্য সামান্য নরম থেকে গিয়েছে, সমস্যা নাই, বাসায় তো খাবো, কোনো মেহমানই খাচ্ছে না, আমরা আমরা বাসায় খাচ্ছি। তো এখন হলো আমি কেটে নিচ্ছি গ্রিন কালারের এটা। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দেন নাই, ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যখনই কোনো আমি ভিডিও আপলোড করব আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। আপনারা আপনাদের সময় আর সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নেবেন। এই তো দেখতে পাচ্ছেন এক নরম, এখনও ভালো করে সেট হয় না। তারপর হলো আমি একটা বাটিতে ফালুদা নিয়ে নিয়েছি, তারপর হলো উপর দিয়ে জেলি দিয়ে দিয়েছি। আমি আর আমার ছেলেকে নিব, আমি স্কুলে চলে গিয়েছে। এটা হলো কালকের ভিডিও। খাওয়া দাওয়া শেষে এখন হলো আমি আমার বিছনাটা গুছাবো। বিছনা গুছাতে চলে এসেছি। তারপর হলো আরও অন্য অনেক কাজ আছে। বাচ্চা উঠে গিয়েছে আজকে তাড়াতাড়ি আমার সাথে আমার বাবাটা।
বিছনা গুছানো শেষ, তারপর হলো আমি কিচেন রুমে চলে এসেছি। এখানে হলো একটা ফ্যান বসিয়ে দিয়েছি, তারপর হলো তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে তারপর হলো মশলাপাতি দিয়ে দিব। আজকে হলো শুক্রবার, এটা হলো আজকে সকালের ভিডিও শ্যুট। আমি হলো বিরিয়ানি রান্না করব, সেজন্য পেঁয়াজ কুচি, আদা কুচি, তারপর হলো রসুন, সেগুলো দিয়ে ভালো করে একটু করে কষিয়ে নিব যাতে পেঁয়াজ রসুন এর কাঁচা গন্ধ না থাকে। ভালো করে কষানো শেষে এখন হলো আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিব। কালারটা অন্যরকম লাগতেছে, কারণ হলো প্রচুর আলো পড়তেছে, সেজন্য কালারটা অন্যরকম এসেছে। তারপর হলো আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া সামান্য করে মশলা দিয়ে দিয়েছি, সামান্য সামান্য করে সবগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু হাফ কেজি চাউলের বিরিয়ানি রান্না করব। শুক্রবার মানে কাজের জামলা, তারপর আবার বাচ্চারা বাসায়, মেয়ে বাসায় থাকে আমার আফসানা, সেজন্য একটু করে বিরিয়ানি রান্না করি। আমার কষানো শেষ, সামান্য করে পানি দিয়ে দিব। তারপর হলো সবাই যে সবাই যেভাবে বিরিয়ানি রান্না করে আমিও সেভাবে রান্না করতেছি। এখানে হলো বিরিয়ানির মশলা আর একটা আনতে বলছিলাম, মেয়ে এটা নিয়ে আসছে, ও এটা নাকি দিয়ে দিয়েছে দোকানদার দাদা ওর। এটা হলো বোম্বাই বিরিয়ানির মশলা, অনেক স্বাদ হয়েছে, অনেক ভালো, অনেক কিছু আছে সেটাতে, বোম্বাই বিরিয়ানির মশলাতে অনেক ভালো। আমি এই প্রথমবারেই সেটা দিয়ে বিরিয়ানি রান্না করেছি, একদম ফার্স্ট টাইম, অনেক ভালো হয়েছে। পরবর্তীতেও এটা দিয়ে রান্না করব, আর কোনো বিরিয়ানির মশলা আনবো না, এটাই আমার ভালো লাগে। একটা দিয়ে দুইবার রান্না করা যায়। তারপর হলো আমি ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি, সেগুলো হলো ভালো করে কষিয়ে নিব। তারপর হলো আলু, কিছু আলু কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এগুলো হলো এখন দিয়ে দিচ্ছি হলো টমেটো সস, টমেটো সস দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর, কষিয়ে নেওয়ার পর একটু করে জলের পানি দিয়ে দিয়েছি ভালো করে কষানোর জন্য। তারপর হলো এখন দিয়ে দিচ্ছি হলো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে টেস্টটা একদম ভালো হয়। তারপর হলো সামান্য করে দিয়ে দিয়েছিলাম চিনি। ভালো করে দেওয়ার পরে পানিটা টেনে নেওয়ার পরে আমি হলো যখন হলো একদম শুকিয়ে আসতেছে, আগের থেকে চাউলগুলো ধুয়ে রেখেছিলাম হাফ কেজি চাউল, সেগুলো দিয়ে দিচ্ছি। সেগুলো দিয়ে আর একটু করে ভালো করে নেড়ে চেড়ে একদম হলো পানিটা টানিয়ে নিব। পানিটা টেনে গেলে তারপর হলো ভাতের জলের পানি দেওয়া যায়, না হলে আন্দাজ পাওয়া যায় না। যে কাপে মেপেছিলাম সে কাপে আমি চাউল পানি দিয়ে দিব। এখন হলো আমি ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এখন পানি দিয়ে দিব।
তারপর হলো আমি হলো এখন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম হালকা আছে রান্না করব, বেশি হালকা না মাঝারি আছে রান্না করব, বেশি আঁচ বাড়াবো না, না হলে নিচ দিয়ে লেগে যাবে সেজন্য। তারপর হলো একটু একটু করে টেনে পানি থাকার সময় আমি হলো একটা তাওয়া গরম করে রেখেছিলাম, নিচে দিয়ে তাওয়াটা দিয়ে তারপর হলো ভাতের হাঁড়িটা দিয়ে দিব, ডাকনা দিয়ে দিব। ডাকনাতে যে ছিদ্র ছিল সে ছিদ্রটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিব। তারপর হলো বলে গিয়েছিলাম আমি হলো উপর দিয়ে ঘি দিয়ে দিয়েছি, ঘি দিয়ে তারপর হলো ডাকনা দিয়ে ডেকে দিব, ভাতটা হয়ে আসবে। এই তো সব দিক থেকে আমি হলো ভালো করে নেওয়ার পর তারপর হলো ডাকনা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন হলো ফাইনালি আমার ভাতটা হয়ে আসছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক ঠিক আসছে। এই বোম্বাই বিরিয়ানির মশলা দিয়ে যে এত মজার বিরিয়ানি হবে আমি আগে খাই নাই। তো এখানে হলো আমি হলো পেঁয়াজ কেটে নিয়েছি। তারপর হলো বাসায় টমেটো ছিল না সেজন্য আর দিতে পারি নাই। তো খাওয়া দাওয়া শেষে অনেকক্ষণ পর এটা হলো পরশু দিনের ভিডিও শ্যুট। কী পরিমাণ যে বৃষ্টি পড়েছিল, আল্লাহর রহমত, রহমতের বৃষ্টি, সেজন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকক্ষণ ধরে বৃষ্টি পড়েছে, অনেক ভালো লেগেছে, একদম ঠান্ডা হয়ে গেছে। আগে যেভাবে যে গরম পড়েছে সে গরম একদম কেটে গিয়েছে, এখন আর সে গরমটা নাই। আল্লাহর রহমত, আল্লাহ চাইলে না কি করতে পারে, কার কপালে কি আছে, কখন কি হবে, কখন কি করবে, আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা সব কিছু রেখে রেখেছেন। তারপর হলো এটা হলো কালকে সন্ধ্যার ভিডিও শ্যুট। নাস্তা কিছু ফুয়া বানিয়েছিলাম, জাল ফুয়া, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর তারপর হলো নাস্তার দিয়ে শেষ করলাম আজকের ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।